আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার সোনামণিদের জন্য নিয়ে আসলাম একটি মজাদার নাস্তা। তো এই নাস্তাটি বানানোর জন্য আমরা প্রথমেই 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিব। 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিব। আপনারা যদি আর একটু বেশি বানাতে চান আপনারা বেশি আটা নেবেন, এটা তো আপনাদের উপর নির্ভর করছে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিয়ে পর আটার সাথে লবণটা ভালো মতো মিক্স করে নেব। যেভাবে করছে সেভাবেই মিক্স করে নেব, ঠিক আছে। এটা মিক্স হয়ে গেলে এর মধ্যে 2টা ডিম দিয়ে দেব। আপনারা যদি আটা কম নেন তাহলে ডিম একটা দিতে পারেন, আর যদি আটা বেশি নেন তাহলে ডিম 3টা দিতে পারেন। তো এই ডিম 2টা দিয়ে এই আটাটাকে ভালোভাবে মেখে নেব। আটাটাকে ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। পানি কম হয়ে ডিমের তুলনায় আটা বেশি, তাই আমরা পানি নিয়ে এটাকে মেল্ট করে নেব। তো মেল্ট করার পর দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন মেল্ট করা।
এই তো আমাদের এটা একটা কেকের ব্যাটারের মতো হয়ে গেল। এরকম পাতলাই কিন্তু আপনারা করবেন। তারপর এটা রেখে দিবেন। এটা প্রায় 2-3 ঘন্টা পর এটা এরকম হয়ে যাবে। আসলে না, যদি বেশি কম হয় তাহলে আপনার আটা দিয়ে দিবেন। এখানে আটা মিক্স করা হয়েছিল। তো এরপর এটাকে ডো বানিয়ে নেব আমরা। এই পোড়াটা দিয়ে 3টা ডো বানাবো। এই 3টা দিয়ে আবার রুটি বানাবো একটা। তো এই তো রুটি বানিয়ে নিব আমরা, ঠিক আছে। বেশি বড় বানাবো না আমরা, ছোট বানাবো। বেশি বড় বানালে আবার পাতলা হয়ে যাবে। যেহেতু আমরা পাতলাটা খাবো না, তো আমরা বড় বানাবো না বেশি, আর একটু বেশি মোটা করে নেব যাতে মজা লাগে খেতে, একটু মোটা যাতে হয় এরকম টাইপের নেবেন আপনারা। এটা যে ভালো মতো বেলে নেওয়ার পর এটাকে আপনারা এই যে চাকু দিয়ে এভাবে আমি যেভাবে কাটছি সেভাবে কেটে নেবেন। এরকম নিমটির মতো ফালটা করতে পারেন। আপনাদের যদি অন্য কোনো আইডিয়া মাথায় আসে আপনারা ওইটাও করতে পারেন। এই দেখেন আমরা 3 কোণা, 4 কোণা, ত্রিভুজ, বৃত্ত সবই এঁকে ফেলছি। তো আপনারা অন্যভাবেও করতে পারেন। চলুন চলে যাই ভাজার পর্যায়ে। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমাদের পিঠাগুলো ছেড়ে দেব। পিঠাগুলো ছেড়ে দেওয়ার পর এখানে প্রায় বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে পিঠাগুলো ভাজা অবধি। তো দেখতে থাকুন, পিঠাগুলো ভাজা শেষ হলেও দেখা হবে।
পিঠাগুলো ভাজা কিন্তু অলমোস্ট ডান। তো এখন আমরা এগুলোকে নামিয়ে নিব পিঠাগুলোকে। এরপর আমরা একটা প্লেটে টিস্যু পেপার নিয়ে নেব তেলগুলো যাতে ঝরে যায় জন্য। এরপর আমরা পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিব কড়াই থেকে। দেখেন এটার কালার কতটা সুন্দর আসছে। আপনারাও কিন্তু এভাবে বানাতে পারেন চাইলে, খুবই মজা লাগে। বাচ্চাদের খুব সহজে এটা রান্না করে দেওয়া যাবে, বায়না ধরলেই রান্না করে দেওয়া যাবে। তো এরপর আমরা আরও অনেকগুলো বানিয়েছি, তো আমরা এগুলো সব একটা প্লেটে ঢেলে নেব, ঢেলে না সার্ভ করে নেব। ওকে, তো এই যেভাবে আমি যেভাবে করছি এভাবে করবেন আপনারা। এভাবে করে তেল ঝরে তারপর উঠাবেন, কিন্তু এত তেল কিন্তু ভালো না, খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। তো এই তো আমাদের পিঠাটা হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।